আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর দেখেন আজকে মাথার বালিশের সেট নিয়ে। অনেকেই আমাদের কাছে এই বালিশের সেটগুলো চাচ্ছিলেন, কিন্তু আমরা এগুলো আমরা তৈরি করছিলাম না। তো যেহেতু এগুলো আপনাদের অনেক বেশি ডিমান্ডেড, যার জন্য এগুলো আমরা তৈরি করে নিয়ে এসেছি। দেখেন প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই ডিপ একটা সবুজ কালার, যেটা পিত টাইপের সবুজ, সেই সবুজ কালারের মধ্যে কিন্তু এই বেবি সেটটা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা আমরা এক পিস করে তৈরি করেছি। এইটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে। এই ইয়েলোটা হচ্ছে আপনার খুবই লাইট একটা ইয়েলো, এটা কিন্তু ডার্ক ইয়েলো না, ইয়েলো কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। আমাদের কিন্তু এখানে ভ্যারাইটিস ডিজাইন আমরা দেখাবো। ভিউয়ার্স এইটা দেখেন অসাধারণ, মানে কাজটা কি বলবো, একদম খুবই কাছ থেকে দেখে দিচ্ছি। এটা কিন্তু খুবই ডার্ক একটা জাম কালারের মধ্যে কিন্তু আমরা এই ডিজাইনটা করেছি। দেখেন এত সুন্দর, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে সতেরোশো টাকা। এইটা দেখেন, এইটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা ডিপ সবুজ কালার, ডিপ সবুজ মানে ডার্ক কালো সবুজ যেটাকে আমরা বলি, সেই সবুজ কালারের মধ্যে এই যে সুতাটা দেখছেন, এইটা কিন্তু এক্স্যাক্টলি বেবি পিঙ্ক সুতা। এইটা কিন্তু বেবি পিঙ্ক সুতার মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এইটা দেখেন মাশাআল্লাহ, একদম সিঁদুর লাল, কি বলবো, একদম সিঁদুর লালের মধ্যে পুরো কাজটা দেখেন একদম ঘন করে প্যাটার্নের না, আমরা কিন্তু ভ্যারাইটিস ডিজাইন করার চেষ্টা করেছি। আর আমরা কিন্তু এই ভিডিওটা করছি সম্পূর্ণ সানলাইটে, এই জন্য আপনারা অ্যাকুরেট কালারটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এইটা দেখেন, জাস্ট লুক অ্যাট this, এত সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে এত গর্জিয়াস করে কাজটা করা। এটা একটু কাছ থেকে দেখে দেই, এটা কিন্তু লম্বাভাবে এই প্যানেলটা কিন্তু লম্বাভাবে দুই সাইডেই কিন্তু এই প্যানেলের কাজটা করা আছে। এটা বালিশ দিয়ে ঢাকার জন্য কিন্তু এই প্যানেলটা দেখা যাচ্ছিল না, কিন্তু আমি আপনাদেরকে পুরো কাছ থেকে কিন্তু এই জন্য দেখিয়ে দিলাম। এই যে পুরো কাঁথাটার লুকিংটা হবে এরকম, ঠিক আছে? এই হলো পুরো সেটটা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এইটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর একটা সিঁদুর লালের মধ্যে ডিজাইনগুলো দেখেন, আমি খুবই কাছ থেকে দেখে দিচ্ছি, ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন। আর যদি আপনারা হুবহু এটা নিতে চান তাহলে আমি এবার আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক পেজে আপনারা কিন্তু এর থেকেও কমে পাবেন, বাট আপনারা অবশ্যই যাচাই করে দেখবেন যে আমরা যে তুলাটা দিচ্ছি সেই তুলাটা আর অন্যান্য পেজে যে তুলাটা দিচ্ছে হুবহু এক তুলা কিনা। আমরা সবসময় বেটার কোয়ালিটিটা বাচ্চাদের জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি। এইটা দেখেন, এইটা তো জাস্ট অসাধারণ একটা ডার্ক কমলা কালার। আপনাদের এই কালারগুলো এত বেশি চাহিদার কালার, যার জন্য আমি কিন্তু চেষ্টা করেছি আপনাদের প্রিয় প্রিয় কালারগুলোতেই বাচ্চাদের এই ড্রেসগুলো তৈরি, এই সেটগুলো তৈরি করার জন্য। তো যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে খুবই কালো একটা খয়েরি, কালো খয়েরির মধ্যে এই ডিজাইনটা যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর আমাদের এগুলো কিন্তু উল্লেখ করে দিচ্ছি, আমরা কিন্তু চায়না পপলিন কাপড়ে এই কাজগুলো করে থাকি। আর আমাদের যে তুলাটা যে তুলাটা আমরা ইউজ করি এটা কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির একটা তুলা। সেইটা দেখেন মার্শাল্লাহ, এটা কিন্তু আপনাদের একটা মোস্ট ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা আপনারা অনেক বেশি ডিমান্ড করেন এবং ফেসবুক টিকটক খুললেই কিন্তু এই ডিজাইনটা সবার চোখে পড়ে। তো আমি আপনাদের এই ভাইরাল ডিজাইনটাও করে নিয়ে এসেছি। যদি এটাও ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। সিঁদুর লালের মধ্যে দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে অপরাজিতার মধ্যে, আর এটা কিন্তু ফুল হোয়াইটও ঠিক বলবো না, কিছুটা অফ হোয়াইটের ভাব আছে। এটা কিন্তু আমরা কন্ট্রাস্টে নিয়ে এসেছি অপরাজিতা ডিজাইনটা। হ্যাঁ, এটার ভিতরে যে ফুলটা দেখেন এটা কিন্তু টোটালি অপরাজিতা স্টাইলে আমাদের করে দেওয়া হয়েছে। আর আমরা কিন্তু এগুলো সব নিজস্ব ডিজাইন, আমাদের এগুলো কিন্তু ডিজাইনের কোনো কপি কেউ করতে পারেনি। যদি কেউ এগুলোর কপি করে মনে করেন আমরা বুঝে নিব যে আমাদের প্রোডাক্টের কপি করা হচ্ছে। তো এইটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন আমরা করে দিয়েছি, দাম থাকছে ষোলোশো পঞ্চাশ। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা কমলা কালারের মধ্যে কিন্তু ভরাট কাজ করে দেওয়া হয়েছে। এই যে দেখেন, আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভরাট করে কিন্তু এই কাজটা করা হয়েছে। এই যে মাল্টি কালারের কাজ করে দেওয়া, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এইটা দেখেন জাস্ট অসাধারণ, মানে কি বলবো, যাদের বাবু নেই তারাও এটা দেখে লোভে পাগল হয়ে যাবেন। এত সুন্দর একটা প্রোডাক্ট দেখে, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট। এটার মানে কালার কম্বিনেশন টোটালি অফ হোয়াইটের সাথে ফুললি আমরা একটা অপরাজিতার বাগান তুলে নিয়ে এসেছি। খুবই সুন্দর। এইটা যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এইটার দাম থাকছে আঠারোশো টাকা। এইটার দাম থাকছে আঠারোশো টাকা। সবের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তিনশো চৌত্রিশ বারোতলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে, পাঠান বাজার বিল্ডিংয়ের বারোতলায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।